তো নাটক, কুমড়ো খাই না, কুমড়ো খেলে অনেক প্রবলেম। আরে ভাই, কুমড়োর তরকারি একবার বানিয়ে খেয়েই দেখেন এভাবে, বুঝতে পারবেন, পরের বার খেতেই চাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন এটা হচ্ছে একদম কচি একটা মিষ্টি কুমড়া, ছোট্ট গাগুলো একদম নরম নরম। যাই হোক, আজ কি করব, দেখলাম একটা মিষ্টি কুমড়া আছে, দেন দুটা ডিম আছে, একটা মজাদার রেসিপি তো বানানোই যায়, যেহেতু আমি বানাই। যাক, আপনাদের মাঝে এটা শেয়ার করি। অনেকে মিষ্টি কুমড়া পছন্দ করেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা। অবশ্যই এভাবে কিন্তু মিষ্টি কুমড়াটা বানিয়ে খেয়ে দেখবেন। যাই হোক, পরিমাণ মতো তেল দিলাম আর তিন টুকরো তেজপাতা দিয়ে দিলাম। এর মধ্যে কালো জিরা, জিরা, সব ধনিয়া টনিয়া আস্তা যা আছে এগুলো একটু একটু করে দিয়ে মিক্স করে আমি দিয়ে দিয়েছি। তারপর সেটা একটু পুড়ে গেল, পোড়া পোড়া হওয়ার পর আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচের টুকরো। এখানে মানে দারুণ একটা গন্ধ বের হচ্ছে এই কারণে কালি জিরা, তারপরে জিরা, মেথি, ধনিয়া, আস্তা ধনিয়া এইটা অ্যাড করেছি আমি এই ভাজিটার সাথে। তারপর এটা একটু ভাজা ভাজা টাইপের হলো, ছোট্ট চামচে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। ব্যাস, এটুক দিয়ে কাম সেরে নেবো আজকে। এক চা চামচ ভর্তি করে লবণ দিয়ে দিলাম, ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ ভর্তি করে হলুদের গুঁড়া। তারপর এটা ভেজে ভালো করে তারপর দেখেন কত ছোট ছোট টুকরা করে আমি কেটে নিয়েছি মিষ্টি কুমড়াটা। বেশি বড় করা দরকার নেই, ছোট করে কেটে নেবেন। আমার সাইজগুলো দেখেন কত ছোট ছোট আমি যে দিব। তারপর দিয়ে ঢেকে দিলাম। আবার একটু ঢাকনাটা তুলে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নেব। যেহেতু নিচে একটু লেগে লেগে যাচ্ছে, তার জন্য একটু পানি দিয়ে এটাকে আর একটু ভাজা ভাজা করে নেব। সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি দিয়ে। দেখেন আবারও আমি ঢাকনাটা তুলে দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা তুলে আমি ডিমগুলাকে ভেঙে দিয়ে দিচ্ছি। জাস্ট দুইটা ডিম, একটা ডিম হাতের কাছে যে এটা ডিম যে কটাই থাকে না কেন, বেশি দেওয়ার দরকার নেই, একটা থাকলে একটাই, দুইটা থাকলে দুইটাই। আমার কাছে ফ্রিজে দুইটা ডিমই ছিল, যাই হোক দুইটা ডিমই আমি ভেঙে দিয়ে দিলাম। দিয়ে একটু ওয়েট করলাম যাতে সাদাটা একটু হয়ে আসে। যখন এটাকে হয়ে আসলো, সাদা সাদা ভেসে উঠলো একদম, এটা চারপাশ থেকে নাড়াচাড়া করে দিচ্ছি। নিচে দিয়ে কুসুমটাও দেখেন কি সুন্দর একদম ভেঙে ভেঙে গেছে। এই মিষ্টি কুমড়ার তরকারিটা মিষ্টির ঘন্ট এটাকে আমি বলি, এত ভালো লাগে এক মানে কি বলবো আর, সত্যি মেহমান আসলে এই সবজিটা অবশ্যই ইউজ করা যাবে। তারপরে আবারও ঢেকে দিছি, ঢেকে দিয়ে আমার লবণটা একটু কম হয়েছিল, লবণটা আবারও দিয়ে দিচ্ছি। তো আবারও আমি লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। যখন দেখবেন তেল ওঠা ওঠা ভাব, তখন মিষ্টি কুমড়াটা নামিয়ে নেবেন। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। যখন দেখেন তেলটাও একটু ছেড়ে ছেড়ে দিচ্ছে।